সংগঠন ও পদ থেকে বহিষ্কার করেছে দল, তারপরও নিজের অবস্থানেই অনড়। এক ধাপ এগিয়ে শনিবার নিজের বহিষ্কার প্রসঙ্গ ও দলের নবীন প্রবীণ দ্বন্দ্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে চক্রান্তের অভিযোগে সরব হলেন বহিষ্কৃত শিক্ষক নেতা মণিশঙ্কর মণ্ডল।
দলের একাংশ নিজেদের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করবার জন্যে তার বিরুদ্ধে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এই ষড়যন্ত্র রচনা করছে।
দলের ভেতর ষড়যন্ত্র চলছে,
একদমই তাই।
মানে কি, মানে ষড়যন্ত্রটা কি?
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আটকানো, তার অশ্বমেধের যজ্ঞকে, যজ্ঞের ঘোড়াটাকে আটকানো। দলের প্রবীণদের একাংশ, আমি সবাইকে বলবো না, যাদের ব্যক্তি স্বার্থে আঘাত লাগছে কোথাও গিয়ে, তারাই করছে এই চক্রান্ত।
শুক্রবারই তৃণমূলের অধ্যাপক সংগঠন ওয়েবকুপার সহসভাপতি মণিশঙ্কর মণ্ডলকে বহিষ্কার করা হয়। বৃহস্পতিবার ফেসবুকে একটি পোস্ট করেন মণিশঙ্কর মণ্ডল, যেখানে তিনি লেখেন, শিক্ষার স্বার্থে, অধ্যাপকদের স্বার্থে জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য জুড়ে পশ্চিমবঙ্গ কলেজ ও বিশ্ববিদ্যালয় অধ্যাপক সমিতির লড়াই চলছে, চলবে। আজ অধ্যাপকদের বিভিন্ন সমস্যা নিয়ে ও শিক্ষার বিভিন্ন বিষয় নিয়ে আমাদের ক্যাপ্টেন ও পথপ্রদর্শক প্রিয় দাদা সুমিত রায় মহাশয়ের সঙ্গে গঠনমূলক আলোচনা করলাম। নিচে লেখা abhishek banerjee জিন্দাবাদ। শুক্রবার তাঁকে বহিষ্কার করেন তৃণমূলের শিক্ষা সেলের প্রধান ব্রাত্য বসু।
মূল কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে লোকসভা নির্বাচনের পরে আমি the game changer দাদা আখ্যায়িত করে যে ব্যানার পোস্ট করেছিলাম, সেখানে স্বয়ং শিক্ষামন্ত্রী আমাকে ফোন করে থ্রেট দিয়েছিলেন, বারণ করেছিলেন, শুনিনি। তো এটাতে আমি কোথাও অপরাধ বলে মনে করি না। আর এইটা যাদের কাছে অপরাধ বলে মনে হচ্ছে, তার মানে তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পছন্দ করেন না, তাই আমার বিরুদ্ধে এই ষড়যন্ত্র করছেন।
মন্ত্রী বীরবাহা হাঁসদাকে জিজ্ঞেস করুন, কলকাতা শহরে যদি মানে কেন মানে ছুঁচো ইঁদুর বা ভমবেড়াল কেন বেড়ে যাচ্ছে, আমি কি কথা বলবো, আমি এতো বনমন্ত্রী বলতে পারবেন।
এদিকে এই বহিষ্কারের বিতর্কের মধ্যেই তৃণমূলের IT সেলের ইনচার্জ দেবাংশু ভট্টাচার্য শনিবার অত্যন্ত ইঙ্গিতপূর্ণভাবে সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, হাসছে ওরা, ঠাট্টা করে বলছে দেখো, বড়র সাথে ছোট্টরা সব করবে লড়াই, পিঁপড়ে ভেবে ভাবছ যাদের ভীষণ ছোট, অত বড় আরশোলাকে বইছে ওরাই। পাল্টা ঘুরিয়ে কটাক্ষ করতে ছাড়েননি কুণাল ঘোষ।
আরশোলা আবার হাওয়াই চটিকে ভয় পায়, ওটাও ছন্দ করে লিখে দিলে হয়। পিঁপড়ে আরশোলাকে টানে, আবার আরশোলা কিন্তু হাওয়াই চটিকে খুব ভয় পায়। নিশ্চিতভাবে পিঁপড়ে ব্যাপারটা যথেষ্ট শক্তিশালী, ছোট হলেও পিঁপড়েরা আরশোলা বয়ে নিয়ে যায়, এটাও ঠিক। আবার এটাও ঠিক যে আরশোলার ওষুধ বেগন স্প্রে থেকেও বেশি হাওয়াই চটি।
যেটা হচ্ছে সেটা তৃণমূলের একটা প্লান্ট করা নাটক, অত্যন্ত দুর্বল চিত্রনাট্য। তৃণমূলের নবীন প্রবীণ বলে কিছু নেই, তৃণমূলের সৎ অসৎ বলে কিছু নেই, তৃণমূলের নরমপন্থী চরমপন্থী বলে কিছু নেই। যেটা আছে সেটা হচ্ছে তৃণমূল, পঁচাত্তর পঁচিশের অংশীদারিত্বের তৃণমূল, সকলকে দিয়ে খাওয়ার তৃণমূল।
বহিষ্কার বিতর্কের মধ্যেই তৃণমূলের একাংশের ব্যাখ্যা, মণিশঙ্কর মণ্ডলকে ওয়েবকুপা থেকে বহিষ্কার করা হয়েছে, দল থেকে নয়। কৃষ্ণেন্দু অধিকারী ও অনির্বাণ বিশ্বাসের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।